আসি আয়বর্ষ আর করবর্ষ। তাহলে আয়বর্ষ হচ্ছে আমরা জানি ব্যক্তির ক্ষেত্রে, বিশেষ করে ব্যক্তির ক্ষেত্রে আমরা জানি, আমরা সবাই যারা যারা income tax আয় করি, যারা রিটার্ন দিই এবং যারা এই পড়ালেখা সম্পর্কে জড়িত, আমরা সবাই জানি আয়বর্ষ হচ্ছে 1 জুলাই থেকে 30শে জুন পর্যন্ত। যেমনটা আমাদেরকে রিটার্ন সাবমিশনের জন্য ব্যাংক স্টেটমেন্ট থেকে শুরু করে সব ডকুমেন্টগুলো 1 জুলাই থেকে 30শে জুন পর্যন্ত কালেক্ট করে জমা করতে হয়। তাহলে সেক্ষেত্রে আয়বর্ষ হবে 1 জুলাই থেকে 30শে জুন পর্যন্ত। এখন আসি কোম্পানির ক্ষেত্রে কি হবে। তাহলে কোম্পানির ক্ষেত্রে হচ্ছে তাও 30শে জুন পর্যন্ত, কিন্তু কোন কোন কোম্পানির ক্ষেত্রে, যেমন বিদেশি কিছু কোম্পানি থাকে যাদের ব্যালেন্স শিট হচ্ছে ক্লোজ করতে হয় হয়তো 31 ডিসেম্বরে, কারণ হেডকোয়ার্টারের সাথে ওনাদের যদি বাইরে হেডকোয়ার্টার থাকে তাহলে হেডকোয়ার্টারের সাথে লিয়াজো রেখে এই ব্যালেন্স শিট গুলো ক্লোজ করতে হয়। অথবা কোন কোন কোম্পানি হয়তো করে 30শে এপ্রিলও করে অনেক কোম্পানি বাংলাদেশে, বিশেষ করে এমএনসি কিছু কোম্পানি। তাহলে সেক্ষেত্রেও এই জিনিসটা ওদের যে হেডকোয়ার্টারের সাথে করে ব্যালেন্স শিট করতে হয়, তবে with due permission from the year respective authority। আর এটা আগে বলে রাখে, একটা পারমিশন নিয়ে রাখে। আর আয় বর্ষ হচ্ছে তাহলে 30শে জুন পর্যন্ত সময়, বাট ব্যালেন্স শিট অনুযায়ী আয় বর্ষ চেঞ্জ হবে না, কিন্তু আয় বর্ষটা ওই ব্যালেন্স শিট পিরিয়ডের মধ্যে আমাদেরকে হিসাব করে নিতে হবে। আর আয় বর্ষের পরবর্তী বর্ষটা হচ্ছে কর বর্ষ, অর্থাৎ আয় বর্ষ যদি প্রথম 12 বছর থাকে, পরবর্তী 12 বছর, 12 মাস, সরি 12 মাস থাকে, পরবর্তী 12 মাস তাহলে হচ্ছে করবর্ষ। হ্যাঁ, অনেক ক্ষেত্রে আয় বর্ষের ক্ষেত্রে কিছুটা সময়ের 30শে জুন পর্যন্ত ক্যালকুলেশন করতে গেলে হয়তো কিছু সময়ের সময় 12 মাস নাও হতে পারে। আসি আমরা আগে একটা এক্সাম্পল দিয়ে দেখার চেষ্টা করি। ঠিক এই এক্সাম্পলটা যদি দেখি, এটা আমি এক্সেল ফাইলে নিয়ে যাই, একটু আপনাদেরকে সময় দিবেন। আচ্ছা, তাহলে ব্যক্তির ক্ষেত্রে তাহলে আমরা যেটা বলেছিলাম, ব্যক্তির ক্ষেত্রে হচ্ছে 30শে জুন যদি 2024-এ ক্লোজ হয় তাহলে ইনকাম ইয়ার হচ্ছে আগের বছরের 1 জুলাই থেকে কাউন্ট হয়েছে, 1 জুলাই 2023 থেকে 30শে জুন 2024 পর্যন্ত, তাহলে ইনকাম ইয়ার হবে 2023 2024। আর অ্যাসেসমেন্ট ইয়ার আয়বর্ষ এবং করবর্ষ হবে 2024-25, সেটা আমরা মোটামুটি জানি। কিন্তু যেটা সমস্যা হয় আমাদের ক্ষেত্রে সেটা হচ্ছে ব্যালেন্স শিট ডেট দিয়ে কোম্পানির ক্ষেত্রে। এই জিনিসগুলোর জন্য আমরা একটা এক্সাম্পল হিসেবে এখানে দিছি যে ব্যালেন্স শিট ক্লোজিং ডেট। তাহলে ডিসেম্বর 31, 2023 যদি হয়, তাহলে দেখেন এটা 2023 যদি হয়, নর্মাল ক্ষেত্রে আপনি যদি এটা ব্যক্তির ক্ষেত্রে চিন্তা করতেন তাহলে 1 জুলাই 2023 থেকে শুরু করে ইনকামটা জুন 2023 পর্যন্ত চলমান থাকবে 12 মাস। তাহলে সেক্ষেত্রে এই জিনিসটা পরের যে 6 মাসটা যেখানে পড়েছে, তাহলে সেটা পড়েছে 24-এর মধ্যে, 23-24-এর মধ্যে। তাহলে সেক্ষেত্রে ইনকাম ইয়ার হবে 2023-24, আর এর পরবর্তী বছর এটা হবে 2024-25 হচ্ছে করবর্ষ। জুন 2023 যদি হয় তাহলে কি হবে? যেহেতু জুনে 23-এ ক্লোজ হয়েছে, তাহলে 22-23, কারণ 22-এর জুলাই থেকে শুরু হয়েছে আর 30শে জুন পর্যন্ত শেষ। এটা যেহেতু একদম পুরোটাই মিলে গেছে, এক্ষেত্রে কোনো আশা করি বুঝতে অসুবিধা হবে না, কারণ হচ্ছে 22 থেকে 23, তাহলে এখানে 22 থেকে 23 হচ্ছে ইনকাম ইয়ার, আর অ্যাসেসমেন্ট ইয়ার হচ্ছে 23 থেকে 24। এই ক্ষেত্রে কি হবে? যদি এপ্রিল 30, 2024-এ ক্লোজ হয় তাহলে কি হবে? তাহলে হচ্ছে এপ্রিল 30, 2024, তাহলে জুন 2024-এ একটা বর্ষ আয় বর্ষ শেষ হওয়ার কথা, তাহলে জুন 2024 পিছনেরটা আমরা সিলেক্ট করলাম, তাহলে 23 থেকে 24 হচ্ছে আয় বর্ষ আর 24 থেকে 25 হচ্ছে করবর্ষ। যদি আমরা এই তিনটা এক্সাম্পল দেখি, সেপ্টেম্বর 30, 2024, তাহলে এটা আয় বর্ষ কি হতে পারে? এটা তাহলে 2024 যদি হয়, তাহলে 2024-এর জুলাই থেকে শুরু করে 30শে জুন 2025 পর্যন্ত এই অর্থবর্ষ কিন্তু চলমান। তাহলে সেক্ষেত্রে এখানে একটু চেঞ্জ হয়ে যাবে, এটা একটু খেয়াল করেন। 2024
24-25 হওয়ার কথা না?
সরি,
হ্যাঁ, 24-25। হ্যাঁ, 24-25 হবে এটা।
হ্যাঁ, thank you, thank you. এই কারণেই ট্যাক্টফুলি এই এক্সাম্পলটা আমি নিয়ে এসেছি, ঠিক আছে, thank you. R May 31, 2024 থেকে শুরু করে যেটা আসবে সেটা হবে, তাহলে এটা ইজি, এটা বুঝতে পারছেন আপনারা, এটা 2023 থেকে 2024, কারণ জুন এখনো ক্লিয়ার হয়নি, এই কারণে 2024 থেকে 2025, ঠিক আছে। আর এক্ষেত্রে কি হবে?
2023 থেকে 2024 আর 2024 থেকে 2025। এটা তো কোনো সমস্যা নেই, আশা করি সবাই বুঝছেন। তাহলে যদি আমি দুইটা জিনিস আলোচনা করলাম, একটা হচ্ছে করবর্ষ, তাহলে এটা একটু আমি অফ করে আমি আবার একটু, তাহলে আমরা এর আগের যেটা আলোচনা করছিলাম যে প্রথম হচ্ছে কর দিবস, তাহলে কর দিবসও এক্সাম্পল লিখে দিবেন। আর যদি আয় বর্ষের জন্য যদি আসে, যদি টিকা বা ছোট প্রশ্ন আসে, চেষ্টা করবেন দুইটা এক্সাম্পল তুলে দিতে। যে।